কাচ্চি বিরিয়ানির অথেন্টিক টেস্ট একমাত্র বাবুর্চির হাতের রান্নাতেই পাওয়া যায়। আমরা বাসায় যতই মজা করে রান্না করি না কেন, কেন জানি না বাবুর্চির হাতে সেই টেস্টটা আসে না। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা দেখার যে কিভাবে বাবুর্চিরা একদম অথেন্টিক ওয়েতে কাচ্চি বিরিয়ানি রান্না করে। সো কিছুদিন আগে আমাদের বাসায় একটা প্রোগ্রাম ছিল, যার কারণে বাবুর্চি দিয়ে আমরা কাচ্চি রান্না করিয়েছিলাম। সো তাই ভাবলাম যে এই সুযোগটা মিস করা যাবে না, তাই আমি তাদের রান্নার পুরো প্রসেসটা ভিডিও করে রেখেছি আর তোমাদের সাথে এখন এটা শেয়ার করছি। আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্প হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. প্রথমে আমি তোমাদেরকে চাল এবং মাংসের পরিমাণটা বলে দিচ্ছি। এখানে 15 কেজি খাসির মাংস আছে, আর এই 15 কেজি মাংসের জন্য আমরা 9 কেজি চাল ব্যবহার করেছি। সো প্রথমেই হচ্ছে তারা মাংসটা খুব ভালো মতো ক্লিন করে নিচ্ছে, ক্লিন করে পানিটা একটু ঝরিয়ে রাখবে। এরপরে হচ্ছে তারা মাংসটাকে ম্যারিনেট করে রাখবে। এই যে দেখো, খুব ভালো মতো কিন্তু মাংসটাকে ক্লিন করে নিচ্ছে। অবশ্যই পানিটা ঝরিয়ে রাখতে হবে যাতে মাংসের মধ্যে কোনো পানি না থাকে। যতক্ষণে মাংসর পানিটা ঝরবে ততটুকু সময়ের মধ্যে তারা হচ্ছে প্রথমে আলু ভেজে নিয়েছে আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছে। এখানে দেখছো বড় বড় আলুগুলোকে জাস্ট দুই টুকরো করে নিয়েছে, এর মধ্যে একটু ফুড কালার দিয়ে তারপরে তারা এটাকে ভেজে নিচ্ছে। সো ফুড কালারটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। যারা একটু কালার বেশি চাচ্ছ তারা একটু বেশি পরিমাণে দিবে, যারা কম চাচ্ছ কম পরিমাণে দিবে। এই যে দেখো কালারটা কত সুন্দর লাগছে না? কাচ্চির আলুটা হচ্ছে আমার কাছে সবচেয়ে মেইন আকর্ষণ লাগে। আমার কাছে কাচ্চির আলু খেতে অনেক অনেক ভালো লাগে। তোমাদের কার কার কাচ্চির আলু পছন্দ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। সো প্রথমে আলুটা ভেজে নিয়েছে, আর সেম তেলের মধ্যেই কিন্তু পেঁয়াজ বেরেস্তাটাও করে নিবে। পেঁয়াজ বেরেস্তা তারা হচ্ছে অর্ধেক মাংস ম্যারিনেশনে ইউজ করবে, আর বাকি অর্ধেক হচ্ছে যখন দমে বসাবে তখন ব্যবহার করবে। সো এই যে দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ বেরেস্তাটাও তারা করে নিচ্ছে। আচ্ছা, আমি কিন্তু তাদের পারমিশন নিয়েই তাদের এই পুরো প্রসেসটা ভিডিও করেছি। কেউ আবার বলো না যে তাদের রেসিপি আমি চুরি করেছি বা হ্যান ত্যান, ঠিক আছে? সো আমি এখানে খুবই র্যান্ডমলি ভিডিও করেছি। কোনো প্রফেশনাল যারা নাকি কুকিং ভিডিও করে তাদের মতো নাও হতে পারে আমার ভিডিওটা। আমি জাস্ট তারা যেভাবে যেভাবে করেছে আমি তাদের পিছনে পিছনে যে ভিডিওটা করে ফেলেছি। সো এখন হচ্ছে মাংস ম্যারিনেশনের পালা। এখানে মাংসটা পানি ঝরিয়ে নিয়ে যেই পাতিলে দমে বসাবে সেই পাতিলেই নিয়ে নিয়েছে। প্রথমে আস্ত কিছু গরম মশলা দিয়েছে, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়েছে। এরপরে হচ্ছে এখানে আদা রসুন পেস্ট দিচ্ছে। অনেক বেশি পরিমাণেই দেখলাম যে আদা রসুন পেস্ট দিল। এরপরে এখানে কিছু আলু বখরা দিয়ে দিচ্ছে। আলু বখরা তো আমার অনেক পছন্দ। এরপরে দিয়ে দিচ্ছে আস্ত অনেকগুলো কাঁচামরিচ। তারপরে এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছে। একদম অর্ধেক পেঁয়াজ বেরেস্তাই কিন্তু ম্যারিনেশনে দিয়ে দিচ্ছে তারা, বাকিটা রেখে দিয়েছে, যখন দমে বসাবে তখন ওইটা দিয়ে হচ্ছে গার্নিশ করবে।
এরপর এখানে কিছু বাদাম ক্রাশ করে দিচ্ছে। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম ছিল। এরপরে দিয়ে দিচ্ছে কেওড়া জল আর একটু মরিচের গুঁড়াও দিয়েছে, ওইটার ক্লিপটা আমি নিতে ভুলে গিয়েছিলাম। এরপরে এখানে কিছু ফুড কালার আর জ্যাফরন দিয়ে দিচ্ছে এখানে। এখন সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালো মতো মাখিয়ে নেবে। এই পর্যায়ে কিন্তু তারা অনেকটা লম্বা সময় ধরে মাংসটাকে মেখে নিচ্ছিল, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাগুলো খুব ভালো মতো লেগে থাকে। আর এখানেই কিন্তু তাদের ম্যারিনেশন শেষ নয়, আরও অনেক কিছু এখন অ্যাড করবে। প্রথমে তারা এইভাবে আগে মিক্সড করে নিচ্ছে, তারপরে হচ্ছে বাকি মশলাগুলো দিবে। এখন হচ্ছে তাদের নিজেদের বানানো স্পেশাল গরম মশলা গুঁড়ো দিচ্ছে। এখানে যত রকমের গোটা মশলা আছে সবগুলোকে তারা হচ্ছে নিজেরা তাদের পরিমাণ মতো ব্লেন্ড করে নিয়েছে। তারপরে হচ্ছে এখানে টক দই দিয়ে দিচ্ছে। এই গরম মশলার রেসিপিটা আমার অনেক দরকার ছিল, কিন্তু আনফর্চুনেটলি যখন সে এটা মেক করছিল আমি ছিলাম না ওখানে, আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ওই ক্লিপটা আমি নিতে পারিনি। এরপরে আবারও তারা এটাকে সুন্দরভাবে একদম মেখে নিচ্ছে। কাচ্চির মাংসটা ম্যারিনেশনের উপরে এটার টেস্ট অনেকটাই নির্ভর করে, যার কারণে ম্যারিনেশনটা অনেকটা ইম্পর্টেন্ট। যত ভালোভাবে তোমরা কাচ্চির মাংসটা ম্যারিনেট করতে পারবে ততই এটার টেস্ট অনেক বেশি ভালো হবে। এরপরে হচ্ছে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছে। আলু দেওয়ার পরে কিন্তু এটাকে আর একদমই নাড়াচাড়া করবে না, এর জন্যই কিন্তু আলুটা সবার লাস্টে দিয়েছে। এখন তারা এটাকে খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছে। এখানে কিন্তু শেষ নয়, আরও কিছু অ্যাড করা বাকি আছে, তোমরা এখনই দেখতে পারবে স্টেপ বাই স্টেপ। মাংসটা কিন্তু তারা 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিল। এখন এর মধ্যে ঘি অ্যাড করছে, একদম মাঝ বরাবর ঘি ঢেলে দিয়ে এর মধ্যে কিন্তু একটা কয়লার টুকরা দিয়ে দিবে, যাতে করে স্মোকি একটা ফ্লেভার আসে। এই যে কয়লার টুকরাটা ঠিক ঘিয়ের উপরে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিল। এটাকে এখন 1 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিবে। এখন কাচ্চিটা দমে বসানোর জন্য যে লেয়ারিং করা লাগবে এটা প্রিপারেশন নিচ্ছে। এখানে আলু বোখরা, কিশমিশ, কিছু বাদাম, পেঁয়াজ বেরেস্তা আর তাদের বানানো স্পেশাল গরম মশলাটা দিয়ে একদম মিক্সড করে নিয়েছে। এখন চালটাকে ধুয়ে এটাকে সেদ্ধ করে নিবে। এর জন্য পানিতে লবণ, কাঁচামরিচ আর হচ্ছে কিছু গোটা গরম মশলা দিয়ে চালটাকে 70 to 80% সেদ্ধ করে নিবে। সেদ্ধ করা হয়ে গেলে এটার পানি ঝরিয়ে নেবে। এই যে এখানে হচ্ছে স্ট্রেনারের মধ্যে পানিটা ঝরিয়ে নিচ্ছে চালের। তারপরে এটাকে হচ্ছে এখন লেয়ারিং করা হবে। তো এখানে হচ্ছে টোটাল 9 কেজি চাল আছে। 9 কেজি চালের সাথে 15 কেজি খাসির মাংস অ্যাড করা হয়েছে। সো চালটা পানি ঝরানো হয়ে গেলে এখানে তারা একটা আটার ডো বানিয়ে নিয়েছে, যেটা হচ্ছে পাতিলের চারপাশে লাগিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবে, যাতে এটা এয়ারটাইট হয়ে যায়, ভেতর থেকে যাতে বাষ্পটা বের হতে না পারে আর কাচ্চিটা দমে ভালো মতো কুক হয়ে যায়।
সো এখন যেই পাতিলে মাংসটা ম্যারিনেট করা হয়েছিল সেখানে আটার ডোটা সুন্দরভাবে লাগিয়ে দিয়েছে, আর এখানেই হচ্ছে লেয়ারিং করা হবে। সো প্রথমে একটা লেয়ার চাল দেয়া হচ্ছে, এখানে 50% চাল দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু চুলা থেকে নামানোর পর পানিটা ঝরিয়েই কিন্তু সাথে সাথে দিয়ে দিচ্ছে, চালটা কিন্তু আলাদা করে ঠান্ডা করা লাগেনি, সো গরম অবস্থাতেই দিয়ে দিচ্ছে। সো এখন চালটা খুব ভালো মতো ছড়িয়ে দিচ্ছে, ছড়িয়ে দিয়ে এখানে আরও একটা লেয়ার অ্যাড করা হবে। এটা হবে হচ্ছে বাদাম, জাফরান, ফুড কালার, এটা লেয়ার। আমার কাছে কাচ্চির সবচাইতে ইন্টারেস্টিং পার্ট লাগে এই যে দমে বসানোর জন্য যে লেয়ারিংটা করা হয়, এটা আমার নিজেরও এই কাজটা করতে অনেক বেশি ভালো লাগে। আমি যখন বাসায় কাচ্চি রান্না করি সবচাইতে বেশি এই কাজটা করতেই এনজয় করি। আচ্ছা, এখন এখানে কেওড়া জলের মধ্যে কিছু ফুড কালার অ্যাড করে আর সাথে জাফরান অ্যাড করে এখানে ছিটিয়ে দেওয়া হচ্ছে। এর উপরে দেয়া হবে যেই আলু বোখরা বাদাম কিশমিশের একটা মিক্সচার তৈরি করা হয়েছিল সেটা এখানে ছড়িয়ে দিচ্ছে সুন্দরভাবে। এটা কিন্তু পুরোটা দেয়নি, অর্ধেক দিয়েছে, বাকি অর্ধেক লাস্টে দিবে। এখন বাকি অর্ধেক চালগুলো উপরে ঢেলে দিচ্ছে, এটাকে খুব ভালো মতো ছড়িয়ে দিবে। তারপরে সেম প্রসেসিংটাই আবারও রিপিট করবে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বাবুর্চির হাতের এই কাচির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো, কিছুটা হলেও হেল্প হয়েছে কিনা তাও কিন্তু জানাতে ভুলবে না। তো এখন আবারও জাফরানের সাথে ফুড কালার এবং কেওড়া জলের যে মিশ্রণটা আছে সেটা অ্যাড করা হয়েছে। আর এখানে পানিতে পাউডার মিল্ক গুলিয়ে এর মধ্যে অনেকখানি ঘি অ্যাড করে দিয়েছে। এটা ভালো মতো মিক্সড করে পাতিলের চারপাশে সমানভাবে ঢেলে দিচ্ছে। আর এটার কারণে কিন্তু কাচ্চিটা খুব বেশি ড্রাই হয়ে যাবে না আর পাতিলের তলানিতে মাংসটা কিন্তু লেগে যাবে না। সো এটা মাস্ট কাচ্চি দমে বসানোর সময় দিতেই হবে। সো আমি চেষ্টা করেছি তোমাদের সাথে পুরো প্রসেসিংটা শেয়ার করার, এজন্য ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। নর্মালি রেসিপির ভিডিও এত বড় হয় না, আমি একদম ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কোনো কিছুই কিন্তু আমি স্কিপ করিনি। সো এখন ঢাকনাটা দিয়ে এটাকে খুব ভালো মতো আটকিয়ে দিচ্ছে যাতে করে ভেতর থেকে বাষ্পটা বের হতে না পারে আর কাচ্চিটা খুব ভালো মতো যাতে কুক হয়, স্পেশালি মাংসটা যাতে ভালো মতো সেদ্ধ হয়। সো এখন এটাকে দমে বসিয়ে দিবে, আর এটা মিনিমাম 30 থেকে 40 মিনিটের জন্য দমে বসিয়ে কুক করবে। এখানে একটা দুঃখের বিষয় হচ্ছে কাচ্চিটা রান্না হওয়ার পরে যখন চুলা থেকে নামিয়েছে সার্ভ করার সময় আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম। বাট আমি তোমাদেরকে কয়েকটা ছবি দেখিয়ে দিচ্ছি যে কাচ্চিটার কালারটা কেমন হয়েছিল, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।